বন্ধুরা, চাকরির নতুন এক বিজ্ঞপ্তি নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হলাম। এবার আমরা দেখতে পাচ্ছি স্কুলের হোমগার্ডের জন্য বিপুল পরিমাণে কর্মী নিয়োগ, অর্থাৎ স্কুলের হোমগার্ড সিকিউরিটি গার্ডের জন্য বিপুল পরিমাণে কর্মী নিয়োগ। এখানে কোনো রকম পরীক্ষা লাগবে না। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে সরাসরিভাবে ইন্টারভিউর জন্য আপনাদেরকে ডাকা হবে। আমরা ইন্টারভিউর মাধ্যমেই সিলেকশন করা হবে। বেতন মাত্র 16,000 টাকা প্রতি মাসে, যার ফলে আপনাদের কোনো রকম সমস্যা হবে না। এবং আমরা দেখতে পাচ্ছেন আবেদনের শেষ তারিখ 4ই ডিসেম্বর 2025। এখানে আপনারা সাধারণ যোগ্যতায় আবেদন করতে পারবেন, অর্থাৎ এখানে অষ্টম পাস থেকে শুরু করেই আপনারা আবেদন করতে পারবেন। পাচ্ছেন গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকেই এই নোটিশটি জারি করা হয়েছে, অর্থাৎ গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের অফিসিয়াল সাইটেই কিন্তু এই নোটিশটি জারি করা হয়েছে। এবং যে স্কুলে সিকিউরিটি গার্ড বা ক্লার্ক পদে নিয়োগ করা হবে সেই স্কুলের নাম হলো গভর্নমেন্ট মডেল স্কুল। এটি হলো ইংলিশ মিডিয়াম স্কুল। এখানে দুটি সংখ্যক ভ্যাকান্সি রয়েছে, একটা হলো ক্লার্ক, একটা হলো সিকিউরিটি গার্ড। এবং এতেই মাত্র দুটি ভ্যাকান্সি রয়েছে, ক্লার্ক পদে একজন এবং সিকিউরিটি পদে একজন। আপনারা দেখতেই পাচ্ছেন টোটাল দুজনকে নিয়োগ করা হতে পারে। এবং যারা ক্লার্ক পদে আবেদন করেছেন তাদেরকে হতে হবে গভর্নমেন্ট এমপ্লয়ার্স, অর্থাৎ আপনারা যদি গভর্নমেন্ট এমপ্লয়ার্স হন আপনাদের আগে সুবিধা দেওয়া হবে। এবং আপনি যদি কোনো গভর্নমেন্ট এমপ্লয়ার না হন তো আপনারও এখানে আবেদন করা যাবে, অর্থাৎ সেক্ষেত্রে আপনার কোনো রকম সমস্যা হবে না। আর যারা সিকিউরিটি গার্ডের কাজ করতে চান তাদেরকে এক্স সার্ভিসম্যান এবং হোমগার্ডের কাজের এক্সপিরিয়েন্স থাকলেই আপনারা কাজ করতে পারবেন। এখানে বয়স সীমানা বলে দিয়েছে 62 বছর, 1/1/2025 অনুসারে আপনারা যদি 62 বছরের আগে বয়সী হয়ে থাকেন তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। ফর্ম ফিল আপের লাস্ট ডেট হলো 28শে নভেম্বর 2025, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। এবার আমরা দেখে নেব আবেদনপত্রটি কীভাবে ফিল আপ করতে হবে। যেভাবে দেখাচ্ছি সেইভাবেই ফিল আপ করবেন। প্রথমে আপনার এখানে রিসেন্টলি তোলা একটি পাসপোর্ট সাইজের ছবি দেবেন। এখানে আপনার নাম দেবেন, সব নাম দেবেন বড় হাতের, তারপরে আপনার বাবার নাম দেবেন, মোবাইল নাম্বার, আপনার ইমেল আইডি, অর্থাৎ যে ইমেল আইডি বা যে মোবাইল নাম্বারটা বর্তমানে বৈধ, অর্থাৎ যেটা সক্রিয় আছে শুধু সেই নাম্বারই দেবেন। বন্ধ নাম্বার বা বন্ধ ইমেল আইডি দেবেন না। আপনি কি জেন্ডার, অর্থাৎ আপনি ফিমেল কি মেল, সেটা এখানে স্পষ্ট লিখে দেবেন। জন্ম ডেটটা দেবেন, এখানে ডেট দেবেন এবং আপনার 2025 সালের অনুসারে আপনার কত বছর বয়স আর কত মাস সেটিও এমনি এখানে লিখে দেবেন। তারপর এখানে আপনি পিপিও আইডিটা লিখে দেবেন আপনার যেটা রয়েছে। তারপর আপনি লিখে দেবেন আপনি কোন স্কুল থেকে আবেদন করেছেন সেটা লিখবেন এখানে। এবং আপনার এরপরে আপনাকে লিখতে হবে আপনার কি যোগ্যতা, অর্থাৎ আপনার শিক্ষাগত কী যোগ্যতা, আপনি কি অষ্টম পাস নাকি দ্বাদশ শ্রেণী পাস নাকি দশম শ্রেণী পাস, সেটি এখানে লিখে দেবেন। আপনি যদি মাধ্যমিক পাস হয়ে থাকেন তাহলে বোর্ড, আপনি যে বোর্ডে মাধ্যমিক পাস করেছেন সেই বোর্ডের এখানে নামটা দেবেন। এবং পাসিং ইয়ার্স, এবং যেত সালে আপনি পাস করেছেন মাধ্যমিকটি, আপনি সেই বছরটি এখানে লিখে দেবেন। আপনি কত পার্সেন্টেজ নিয়ে পাস করেছেন সেটি এখানে লিখে দেবেন। আপনি এইচএস কত সালে পাস করেছেন সেটা এখানে লিখলেন। আপনি কোন বোর্ড থেকে পাস করেছেন সেটি আপনি এই ঘরে লিখবেন। আপনি কত পার্সেন্টেজ নিয়ে পাস করেছেন সেটি এই ঘরে লিখবেন। আদার্সে এখানে লিখবেন। আপনি যদি অষ্টম পাস হয়ে থাকেন তাহলে এখানে লিখবেন অষ্টম পাস, বা আপনি যদি গ্র্যাজুয়েশন করে থাকেন এখানে গ্র্যাজুয়েশন লিখতে পারেন, কত সালে পাস হয়েছে সেটা লিখতে পারেন এবং কত পার্সেন্টেজ পেয়েছেন সেটা লিখে দেবেন। এইসব করার পর এখানে প্লেসে আপনার ঠিকানা, অর্থাৎ আপনার সিটির নাম এখানে উল্লেখ করে দেবেন। তারপর ডেট, বর্তমানে যে ডেটে আপনি ফর্ম ফিল আপ করছেন সেই ডেটটি এখানে লিখে দেবেন। সর্বশেষ এখানে আপনি একটা আপনার সই করে দেবেন। এই সকল কাজ করার পর আপনি পোস্ট অফিসের মাধ্যমে বা আপনি নিজের হাতে গিয়েও জমা দিতে পারেন নির্দিষ্ট এলাকায়। খুব শীঘ্রই নতুন এক চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হব এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন নতুন ধরনের চাকরির খবর পাওয়ার জন্য।